তো স্বামী বলছে স্বামী বলছে যে স্বামী স্ত্রীর মধ্যে তফাৎ হলো, স্ত্রীরা প্রতি বছরে একবার করে মা হওয়ার গৌরব অর্জন করেন। তো মহিলা উনি আবেগে আপ্লুত হইয়া প্রেমে ভালোবাসায় নিজের বুকটা, নিজের মাথাটা স্বামীর বুকের উপরে ছাড়িয়ে দেখো, এই জন্যই তো তোমারে ভালোবাসি, তুমি এত জ্ঞানী মানুষ। মহিলারা যে বছরে একবার মা হতে পারেন, গৌরব অর্জন করেন, এই জন্যই তোমাকে ভালোবাসি। এখন স্বামী কয় যে রাখো, অফিসে আরো কথা আছে। কয় কি কথা? কয় যে স্বামীরা ইচ্ছা করলে বছরে বারো বার না চব্বিশ বার না ছত্রিশটা সন্তানের বাবা হওয়ার ক্ষমতা রাখে। আপনারা কি মানে বুঝছেন তো কথা? কয় স্বামীরা ইচ্ছা করলে বছরে বারো বার না চব্বিশ বার না ছত্রিশ বার বাবা হওয়ার ক্ষমতা রাখে। এই স্ত্রী স্বামীকে এমন ধাক্কা মারছে, কয় দেখছো লম্পট। তা আমার আল্লাহ পাকের কুদরতটা হলো এই যে আল্লাহ পাক মা বাবা ছাড়া বাবা আদমকে দুনিয়াতে পাঠিয়েছেন। এখন বাবা ছাড়া মায়ের থেকে সন্তান হতে পারে কিনা, আমার আল্লাহ এটা পারেন কিনা উদাহরণ সহ দেখাইয়া দিছেন না? বুঝে থাকলে বলেন তো, বাবা ছাড়া কাকে পাঠাইছে দুনিয়াতে? হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। উনার মা ছিলেন মরিয়ম, মা ছিলেন মরিয়ম, কিন্তু বাবা লাগে নাই। মানুষরা যখন হযরত মরিয়মকে মরিয়মকে স্বামী ছাড়া বিয়ে হওয়ার আগেই সন্তান জন্ম দেওয়ার অপরাধে মসজিদ থেকে চুল কেটে নাক কান ছিদ্র করে বের করে দিল। উনি ছোট্ট বাচ্চা, সাত দিনের বয়স, শিশু বাচ্চা নিয়ে দৌড়তে শুরু করলেন লজ্জায়। এই সাত দিনের বাচ্চা ডাক মেরে কয়, আম্মা খারো, দাঁড়াও মা, যাইও না। চমকে গেছে রে, সাত দিনের বাচ্চা কথা কয় কেন? কমা গমা দাঁড়াও, দৌড়াইবা না গমা, তোমার কি অপরাধ? এই জগতের মানুষ তো বুঝতে পারে নাই, আমাকে মনে করেছে অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ, এই অপরাধে তোমাকে সরিয়ে দিয়েছে গো মা, তুমি দৌড়াইবা না, খবরদার দৌড়াইবা না। তুমি দেশের সমস্ত জ্ঞানী জ্ঞানীদেরকে দাওয়াত দাও, একত্রিত করো, আমি বলে দিব আমার বাবাকে। ফিল মাহদি কাহলা, মায়ের কুলে থেকে পরিপূর্ণ বয়স্ক মানুষের মতো কথা বলতে শুরু করলেন। ইশারা কার, হুকুম কার, ক্ষমতাটা কার? সে আল্লাহ আছেন তো এখনো নাকি? কি বলেন, আছেন না? আমার ভাইয়েরা গো, হাজার হাজার লোক এসে দাঁড়িয়ে গেছে। কি বলবে তোমার এই সাত দিনের বাচ্চা? সাত দিনের বাচ্চাকে উপরে ধরা হলো। এবার আপনি বলেন কি বলবেন? সাত দিনের ছোট্ট বাচ্চা সমাজপতিদের কাছে প্রশ্ন রাখলেন, আচ্ছা আপনারা বলেন দুনিয়ার সব মানুষের আদি পিতার নাম কি? সবাই বললেন আমাদের আদি পিতার নাম বাবা আদম। ছোট্ট বাচ্চা প্রশ্ন করলেন, আদম নবীর বাবা কে ছিলেন? কয় আদম নবীর বাবা ছিল না। মা কে ছিলেন? কয় মাও ছিল না। বাবা নাই, মাও নাই, এমন একজন সন্তানকে যদি সারা পৃথিবীর মানুষ বাবা হিসেবে মেনে নিতে পারে, মাসালানি কামাসালি আদম। কন্যা একটু আল্লাহু আকবার। কোরআন শরীফে আল্লাহ পাক এই ছোট্ট বাচ্চার কথাটাও কোট করেছেন, ওহী করেছেন। বাবা আদমকে উদাহরণ দিয়া হযরত ঈসা রুহুল্লাহ বলেন, মাসালানি, আমার উপমা হচ্ছে, দৃষ্টান্ত হচ্ছে কামাসালি আদম, আদম নবীর মতো। আদম নবীর বাবা ছিল না, মাও ছিল না, তারপরে আল্লাহ তাকে নবী বানিয়েছেন, তোমরা তাকে বাবা মানো। কিন্তু আমার তো মা আছে, বাবা নাই। ইন্নি রুহুল্লাহ, আমি আল্লাহর ফুৎকার, আল্লাহ পাক বাবা ছাড়া মায়ের পেট থেকে আমাকে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার করে জোরে সোরে কোন মারহাবা, একটু জিকির লাগায় দেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।